হ্যালো গাইজ, আজকে দেখাবো তোমাদের বাউশ মাছ কত বড় হয়। এখন যাচ্ছি বাউশ মাছ আনতে, এই কত বড় আছে বাউশ মাছটা। চলো জায়গা মতন যাই দেখা যাক।
আর আমি অনেক এক্সাইটেড, বহুত দিন হয়েছে ফটোগ্রা যাই না, তো আজকে দেখি ফটোগ্রা যাও। এনতে না হলে আট নয় বছর হচ্ছে ফটোগ্রা যায় না, আজকে যাবো ফটোগ্রা। চলো ফটোগ্রা যাই, তোমাকে দেখ। দেখো কি জল, কি বর্ষা হয়ে জল পুরো ফুল, সব নদী নালা সব ফুল।
চলে এলাম টেন্নাসপল্লী। এটা হচ্ছে টেন্নাসপল্লী গ্রামের ছক। এক কাকা ডাক দিল, দেখি কি কয় কাকা। কাকার বাড়ি আসার পরে শুনলাম কি কাকা পয়সা দেবে, তো পয়সাটা নিয়ে আসতেছে ওই যে কাকা। কাকা পয়সাটা আমার হাতে দিল, দুশো টাকা দোকান বাকি ছিল। যাই হোক ভালো।
আসি। হ্যাঁ,
পয়সাটা নেওয়ার পরে আমি আবার রওনা দিলাম মটুগুড়া রোডে। সামনে দেখতে পারতেছ তো আর একটা বস্তি, টেন্নাসপল্লী বড়গুড়া। ওরে বাবা কি গাড্ডা, জল! হঠাৎ বুঝতে পারিনি যে রাস্তার মধ্যে এতখানি জল, বহুত পরিমাণে জল, বর্ষা হয়েছে না ওর জন্যই। দেখো আমার পায়েও কাদা লেগে গেছে। এই যে টেন্নাসপল্লী বড়গুড়া, এর কিছু দূর সামনে যায় তোমার দুপ্পানকুন্ডা বাঁধবে, দুপ্পানকুন্ডার পরে যায় তোমার মোটুগুড়া বাঁধবে। এই দুই রোড, একটা গেছে, এটা গেছে মোটুগুড়া রোড, ওটা গেছে বস্তির পলুর পলুর রোড, পুরনো রোড। আমি চললাম সিধা দুপ্পানকুন্ডা। এবার দুপ্পানকুন্ডা বস্তি ডেঙ্গনির পরে যায় তোমার মোটুগুড়া বাঁধবে। প্রায় চলে যাচ্ছি দুপ্পানকুন্ডা বস্তি। এই ঝর্ণাটা পার হওয়ার পরে দুপ্পানকুন্ডা বাঁধবে। এই যে ঝর্ণা দেখতেছো তো, এই যে ঝর্ণাটা যে সময় পুরো জল ভরে যায়, ওই পারের লোক এই পারে আসতে পারে না, এই পারের লোক ওই পারে যেতে পারে না, খুব পরিমাণে অসুবিধা হয়।
কেউ যদি ভালো ঘাট দেখলে গা বর্ষা হচ্ছে, কাদা উঠবে না, গাড়ি ধীরে ধীরে চালাচ্ছে, গেলাম ধর। এ বাবা কি কাদা রে মারি।
সবজি বাজার ধীরে যাওয়া লাগবে, জল থেকে গাড্ডা হয়ে গেছে।
গেল কটা?
এই যে এই যে
হ্যাঁ।
আবার এই এই রোড আর এইটা কোনে? আমিও রাস্তা ভুলে গেছি, অনেক কয়েক বছর থেকে আসছি, এইটাও রাস্তা হচ্ছে তাই। লাগছে কাদা লাগছে?
হুম।
দেখ বহুত রে, জলে ধুয়ে নিস। মার্ঘাট ভেঙে গেছে না, ওই জন্য বেশি। হ্যাঁ রাস্তা তো পুরো খারাপ। হ্যাঁ খাইয়ে দিয়ে আইছি আমি।
হ্যাঁ,
না ওই ওর ওখানে একটু বসেছিলাম। কই দাও।
গাড়ি আছে, গাড়ি আছে ওখানে, কয়খান আছে?
হ্যাঁ ও আসতেছে বাস, গাড়ি একটাও নাই। ওই একটা চেন স্পট লাগাইছে দেখলাম। কই ওরটা কই?
ঠিক আছে,
উরে এ কি মা সাপ যে।
ধরো।
তা বলে মোটা বলে যাও অবস্থা টানা সুদা কি করার দরকার?
হ্যাঁ আমার কাছে সাড়ে তিনশো টাকা
তো
বসিতে পারছে।
শ্যাওলা জলে।
আবার আমার কয়ে দিয়েছে দেখাশোনার জন্য।
হুম, ও সুতে দেখায় না,
দাঁড়াও ব্যাগটা এরম ধরো।
এমনিতে না পয়সা ঠিক,
ও দেখালে খায় না।
হুম
সারা মানুষ দেখালি না ভাল লাগে না। দে বাইন্দা দি।
আর বান্ধা লাগবে না, আমার গাড়িতে আরেকজন আছে, ও আইসে ওর সাথে যাবে। ওইটা ভরে দাও, ওর ভিতরে ভরে দাও।
ওইটা বাইন্দে দিলাম।
মাছ পরে না, তা আজকে পড়েছে এক কেজি বেচেছি। আমি করছি কি
এই ইয়ে সেলা জাল না, ওই যে ওই দোকা পাঠিয়েছে, ওই যে নেট টানান দিয়েছে।
মাছের কথা।
ব্যাগ নিয়ে আসে না।
দেখ তুমি চাকি দেবা, দেখি তো বড় জাল দেবা না, বড় জাল দিলে পাওয়া যাবে না।
হ্যাঁ ও হ্যাঁ আমি খাইয়ে আইছি, করছি না।
এ তো ভাত খেয়ে যাবে না, তারপরে লেট নাকি
না ও বাড়িতে খাইয়ে আইছি।
বাড়ির থেকে এই তো হ্যাঁ থাকবো সে সকাল নাস্তা
ওই হ্যাঁ সকালের তা না,
থাকবে না, বাড়িতে খেয়ে
তা কি আমি বাড়ি বলে দিস. ধরো গ্যাপ করে ধরো না ওর মাছের পর। রাস্তা যা খারাপ বাবা গো।
রাস্তা খারাপ তো।
তিন কেজি নাই। নেই।
তপন রয়েছে না, তপন কতটুকু মাছ?
একশো গ্রাম কম।
বরাবর একশো গ্রাম।